কারণ হচ্ছে সোমবারে সকালে অগ একটা গন্ডগোল হয়েছে, মানে একটা সোয়া লই এই গন্ডগোলতে সোমবারে গন্ডগোল হয়েছে সকালে দুপুরের টাইমে পরে এই ইয়া রাসেল আর রিয়াজ আর আলুদ্দিন ওরা বলে দুপুরে ওরে যাই বাঘের মধ্যে যাই একটা অস্ত্র লই হুমকি দিছে। তো হুমকি দিছে আর পরে আমি বিকালে বাজার আইছি, আমার পাশে আরও অন্তত পনেরো বিশ জন লোক হয় আই আমারে দেখাইলো যে কাকা আমার এইভাবে এর দূরে একটা অস্ত্র এইটা লই ওরা তিন গা আমার এই বাঘের মধ্যে নি ওরে অস্ত্র জমাইছে জমাইছে আর ওর ধাই আইছে, ধাই এই হাট হলে বাড়ি পড়ছে। পড়ার পর শেষ হয় আমার বিকালে কইলো যে কাকা আপনার আলুদ্দিন রিয়াজ আর এই গিয়াসউদ্দিন। তখন আমি বুঝলাম যে কে কে, তখন আমার এরকম আশা লাগে দেখাইলো। দেখানোর পর আমি কইছি তুই যা, আমি পরবর্তী এগারো জিজ্ঞাম। পরে জিজ্ঞাই না এই ঘটনা হলো সোমবারে, মঙ্গলবারে আসরের পর সন্ধ্যার আগান দিন হয় নাই। নাই পরে আমার কাছে মঙ্গলবারে আটটা নটার দিকে, রাতের আটটা নটার দিকে ফোন আইছে। ফোন আইছে আর আমি ওরে কইলাম যে ঠিক আছে তোরা একটু বালা করি দেখ ওরে কি মাছ ধরতে গেল না কোথায় গেল। এইভাবে আমরা টোয়াইতে টোয়াইতে ওরে গোটারে টোয়াইলাম, ওই নাই। হেয়ার পর দিন এই আমরা দেশ বিদেশের লোক পঞ্চাশ ষাট জন লোক লইয়া দাদাম আগ বাঘ যা আছে পুকুর পুষ্কুনি সব কিছু টোয়াইছি, নাই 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 ওই গড়া জিরা। এই শেষে ওরে টোয়াই আর পাই না। সোমবার মঙ্গলবার বুধবার বৃহস্পতিবার শুক্রবারে যাই, বৃহস্পতিবারে রাত্রে যাই আমরা ওরে ফুসকুনিতে পাই। এই
হ্যাঁ, তারপরে লাশ কি মানে আপনার কি মনে হয় যে লাশ কি আগেই পুষ্করিণীতে ডুবে না ছিল নাকি
না আগে কোনো ফুসকুনিতে লাশ ছিল না,
মানে পরে আইনা ফালাইছে?
পরে আনি হালাইছে এই লাশ।
আর লাশের ভিতরে কি কি দেখছেন?
আমার ধারণা, আমার ধারণা লাশ হ্যাঁ
চিহ্ন ছিল কি কি, মানে কি কি?
চিহ্ন আছিল বুকে দুইটা দাগ, কোবের দাগ, আর চোখটা বা খোমায় লাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে আর ডাইনাতের রগ কাইটা দিছে, আর এই জিব্বাটা বাইরে গেছে, এই দাঁতটি উড়ে লাইছে, পুরুষ অঙ্গটা কাটিয়ে লাইছে।
হ্যাঁ হ্যাঁ, দাঁত দাঁত উঠে ফেলাইছে। আর ও এই
এই অবস্থা থানায় আমরা নিচে লাশ লইয়া গেছে, দারগা ওসি আইসে, হ্যাঁ এরা আমার খুব হুমকি টুমকি দিছে, ওরে
এখন যে হুমকি দিছে এরা হইছে এর চাচাতো ভাই। হ্যাঁ, এখন আবার মানে এই যে তারা আরো সিটি দিছে, তারপর হে সিটিতে কি বলছে?
চিঠিপত্র দিছে, হ্যাঁ বাসায় চিঠি দিছে।
সিটিতে
ওরা তো শেষ করছে করছে, কামরুলেরও শেষ করবো, আর চাচু আছে চাচুরও শেষ করবো।
কামরুল হচ্ছে কে? কামরুল হচ্ছে কে? এর হের ভাই।
হেয়ার ভাই কামরুল হইল হেয়ার ভাই, আর চাচু হইলাম আমি।
হ্যাঁ, মানে হেরে যদি হেরে মারছে, এখন আপনারা যদি এটা প্রতিবাদ করেন তাহলে আপনাদেরও কি এভাবে মারি ফেলবো।
আপনাগরও এইভাব করবো, মানে আমাগরও মাইরিয়া লাইব সোজা হিসাব যে।
এখন আপনারা কি নিরাপত্তাহীনতা ভোগ করতেছেন?
এখন আমাদের কোনো কেস কালেকশনটাও ঠিক রকম আমরা কোনো আমরা উপযুক্ত বিচার চাইতেছি।
এখন আপনারা এটা কি চাইতেছেন? আমরা।